তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, আমরা যে এক্সাম my result চ্যানেলে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের বিভিন্ন স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করেছিলাম ডিস্ট প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, তো আজকে কিন্তু শেষ স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। শেষ একটা ডিস্ট্রিক্ট আছে সেটা নিয়ে। তো তোমরা যেটা ভিডিওগুলো দেখোনি তারা তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিও, যেই ডিস্ট্রিক্ট থেকে তোমরা আছো। তো আজকে হচ্ছে kalimpong ডিস্ট্রিক্টে যতগুলো স্টাডি সেন্টার আছে সবগুলো আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, kalimpong ডিস্ট্রিক্টের যে ফার্স্ট যে স্টাডি সেন্টার আছে আজকে সেটা হচ্ছে Scot Scottish University Mission Institute. এখানে হচ্ছে নেপালি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং বেঙ্গলি মিডিয়াম, নেপালি এবং বাংলা দুটো মিডিয়ামেই আছে। এটা পোস্ট হচ্ছে kalimpong, ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং, ঠিক আছে। এখানে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, এখানে হচ্ছে বেঙ্গলি মিডিয়াম দেওয়া আছে, আর এখানে সাবজেক্ট কোন কোন সাবজেক্ট আছে সেগুলো দেওয়া আছে, ঠিক আছে। তারপরে নেক্সট যে স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে জলঢাকা এইচএস স্কুল। এটা হচ্ছে নেপালি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং বেঙ্গলি মিডিয়াম আছে। পোস্ট অফিস হচ্ছে Jaldhaka hydel hydel project, district Kalimpong, ঠিক আছে। এখানেও কোন কোন সাবজেক্ট নেওয়া যাবে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। তিন নম্বরের কোন ডিস্ট্রিক্টটা, কোন স্টাডি সেন্টারটা আছে দেখে নিই। তিন নম্বরে আছে লাভা হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে হচ্ছে নেপালি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং বাংলা মিডিয়াম। পোস্ট হচ্ছে লাভা kalimpong, ডিস্ট্রিক্ট kalimpong, ঠিক আছে। এগুলোর পরপর তোমরা একটু দেখে নিও। চার নম্বর এবং kalimpong ডিস্ট্রিক্টের আজকে শেষ স্টাডি সেন্টার হচ্ছে বাগড়াকোট এইচএস স্কুল, ভিলেজ এবং town Gunabati P S Mongpong P S Bagrakot, block Kalimpong one, sub division Kalimpong, district Kalimpong, ঠিক আছে। এখানেও কিন্তু নেপালি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং কী কী আছে এগুলো দেখে নিও তোমরা। তো রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে যে বিভিন্ন স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করছিলাম, তো আজকে কিন্তু এই শেষ হয়ে গেল স্টাডি সেন্টার। নেক্সট ভিডিওগুলো নিয়ে আমরা প্রতিদিন ধারাবাহিকভাবে আপডেট দিতে থাকবো। তোমরা নতুন হয়ে থাকলে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যে কোনো রকম আপডেট পাওয়ার আগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।